আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রসুল আল্লাহ, আপনি তো ওহুদের যুদ্ধে আপনার দাঁত মোবারক শহীদ হয়েছে, তো ওহুদ থেকে আপনি কি কষ্ট আরো অন্য কোথাও বেশি পেয়েছেন? মুসলিম শরীফের বর্ণনা, হাদিস নম্বর একত্রিশশো তেরো। রসুলুল্লাহ হযরত আয়েশা সিদ্দিকা স্ত্রী স্বামীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রসুলাল্লাহ, আপনি ওহদে ছাড়া অন্য কোথায় কি বেশি কষ্ট পেয়েছেন? ওহদে আপনার দাঁত ভেঙেছে না, এছাড়াও কি আপনি বেশি কষ্ট কোথাও পেয়েছেন? জিজ্ঞেস করি। স্বামী স্ত্রীকে আদর করে জিজ্ঞাসা করছেন যে আপনি এছাড়া কোথাও কোনো বেশি কষ্ট পেয়েছেন? আল্লাহ রসুলের সময় বলছেন, যা আয়েশা, আমি যখন তায়েফের ময়দানে তায়েফে গেলাম ইসলাম প্রচারের জন্য, আল্লাহর কলেমা একাত্মবাদের বাণী পৌঁছানোর জন্য, তায়েফের মানুষেরা আমাকে বলল, আল্লাহ তোমাকে ছাড়া আর কারোর পায়নি, আর তোমার মতো একজন গরিবের ঘরের সন্তান ছেলে বেটা, তোমার প্রতি আল্লাহ তোমাকে আল্লাহ নবী বানিয়েছে। বিভিন্ন রকম বিষোদ্গার, এমনকি আল্লাহ রসুলের মুখে থুতু মেরেছে, আল্লাহ রসুলের গায়ে পাথর মেরেছে। আল্লাহ রসুল তারপরেও তাদের জন্য কি করেছেন? বদদোয়া করে করেননি। আল্লাহ রসুল বদদোয়া করেননি। উম্মতের প্রতি কতটা ভালোবাসা, উম্মতের প্রতি কত ভালোবাসা। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বলেছিলেন, বিবি আয়েশা, ও বিবি আয়েশা, তায়েফের ময়দানে আমি যখন আল্লাহর বাণী প্রচার করতে গেলাম, তায়েফের কাফেরেরা আমাকে বুঝলো না, আমাকে চিনলো না, কেউ আমার গায়ে থুতু নিক্ষেপ করে, কেউ পাথর মারে। আয়েশা, আমাকে এমন একটা পর্যায়ে আমাকে এত আঘাত করলো তারা, আমার গায়ে রক্তের সাথে আমার জুতো মোবারকটা জমাট বেঁধে গেল। গায়ের রক্তের সাথে জুতো জমাট বেঁধেছে। কে বলছে? রাসূলুল্লাহ। ও বিবি আয়েশা, আমি এমন একটা পরিস্থিতিতে আমি বেহুশ হয়ে পড়ে রইলাম, বেহুশ হয়ে পড়ে রইলাম। আমি কিছুক্ষণ পরে আমার হুঁশ ফিরল, আমি দেখতে পেলাম আনা বিসাহাতি জিবরাইল, আমি দেখতে পেলাম আমার মাথার উপরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মাথার উপরে ছায়া করে আছে। আমার মাথার উপরে জিবরাইল আলাইহিস সালামের ডানা দিয়ে ছায়া করে আছে। ওগো বেবি আয়েশা, আমি ওই সময় জিবরাইলকে বলেছিলাম, ভাই জিবরাইল, আপনি কেন আমার মাথার উপর ছায়া করে আছেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তায়েফের কাফেরেরা আপনাকে পাথর মেরেছে, কাকর মেরেছে, আপনাকে তারা রক্তে রঞ্জিত করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা সব কিছু দেখেছেন, সব কিছু আল্লাহ জানেন। আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিলেন, হাবিব আপনি একবার হুকুম দেন, আমার সাথে পাহাড়ের ফেরেশতা হাজির, আমার সাথে পাহাড়ের ফেরেশতা মওজুদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার অনুমতি দেন, আমি জিবরাইল পাহাড় দিয়ে তায়েফবাসীকে ধ্বংস করে দেব, তায়েফবাসীকে পাহাড় দিয়ে চাপিয়ে তাদেরকে পিষ্ট করে দেব। আল্লাহ রসুল এই সময় বলেছিলেন, ভাই জিবরাইল, ওরা হয়তো আজকে ঈমান আনিনি, ওরা হয়তো আজকে কলমা পড়িনি, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওদের বংশে, ওদের কওমে, ওদের গোত্রে আল্লাহ এমন কিছু সন্তান দান করবেন, তারা হয়তো একদিন ইসলাম কবুল করে নেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল জিব্রাইলকে বল জিব্রাইল বলছেন, ইয়া রসুল আল্লাহ, আপনি হুকুম দেন, যদি হুকুম দেন পাহাড় দিয়ে ওদেরকে পেশাই করে দেব। আর মক্কার মদিনায় মানে আমাদের দিকে যেমন দু দশ বিঘে খালি মাঠ পাওয়া যায় এমন নেই, সব পাহাড়, সব পাহাড়। তায়েফ, মক্কা, মদিনা সব পাহাড়। আর তায়েফে এমনি সময়, তায়েফটা খুব উঁচু, এমনি সাধারণ সময় গেলে মানে সেখানে ঠান্ডা, খুব ঠান্ডা। তায়েফে খুব মানে ঘন ঘন পাহাড়। তো আল্লাহর রসুলকে জিব্রাইল বললেন, আপনি একবার অনুমতি দেন, পাহাড় পাহাড় দিয়ে ওদেরকে পেশাই করে দেব। জিব্রাইল আলাইহিস সালাম রসুলুল্লাহকে বলার পর আল্লাহ রসুল উত্তর দিচ্ছেন যে ভাই জিব্রাইল, ওরা হয়তো আজকে ঈমান আনেনি, ঈমান গ্রহণ করিনি, আল্লাহ হয়তো ওদের বংশে, ওদের ঔরাসে আল্লাহ এমনও সন্তান ছেলেপিলে দেবে, তারা হয়তো একদিন ঈমান আনবে, অতএব আমি তাদের জন্য বদদোয়া করব না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার অনুমতির অপেক্ষা, আপনি যদি অনুমতি দেন তাহলে ওদেরকে এক্ষুনি আল্লাহ ধ্বংস করে দেবেন।
আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলেছিলেন, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। রব্বুল আলামিন, আল্লাহ তায়েফবাসীকে আপনি ক্ষমা করে দেন, আল্লাহ তায়েফবাসীকে মাফ করে দেন। রব্বুল আলামিন, আল্লাহ ওরা জানে না, ওরা বোঝে না, ওরা জানে না, ওরা বোঝে না, আল্লাহ ওদেরকে আপনি মাফ করে দিন, আল্লাহ ওদেরকে আপনি ক্ষমা করে দিন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল কি দোয়া করেছে? কি দোয়া করেছে? আমার আমাদের যদি কেউ কিছু করে, ভুলবশত করে, ভুলবশত করে, আমরা কি করি? চারটে কি করি আগে? উল্টো অ্যাকশন, আর চারটে বয়াকার গালাগালি দেয় নেই। গালাগালি অ্যাভেলেবেল সব জায়গায়, বাজারে, রাস্তাঘাটে, দোকান, বাসে, ট্রেনে, বিমানে, সব জায়গায়। আল্লাহ রসুল মানে রসুলকে এতমার মেরেছেন, রসুলুল্লাহ জামা মানে জুতোর সাথে নিজের দেহ অ্যাটাচড হয়েছে। কত মারছে? হালকা রক্ত বার হয়নি, ভালো রকম। জিব্রাইল এসছে। আর আমাদের কি হয়, দুই দল ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার পরে যদি আমার পক্ষের লোক বিশ পঞ্চাশ জন আছে, এই কি হয়েছে বলতো, কে করেছে, তোর কি করেছে, ও ওইতে আমার মেরেছে, ঠিক আছে ধরবো, হ্যাঁ ধর, আমরা বলি না ছেড়ে দে। এরকম লোক সমাজে আছে তো খুব কম আছে, নেই বললে ভুল হবে, আছে। আল্লাহ রসুল বললেন ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ওদেরকে ক্ষমা করে দেন জিব্রাইল ভাই জিব্রাইল, আল্লাহ ওদের বংশে এমনও সন্তান দিতে পারে একদিন তো ইসলাম গ্রহণ করবে, আর আল্লাহ ওরা বোঝে না, ওদেরকে আপনি মাফ করে দেন। নবীর কত ভালোবাসা, কত মহাব্বত, সেই রসুলের অনুগত অনুগত্যতা স্বীকার করা, মহাব্বত করা আমাদের জরুরি প্রয়োজন আছে না নাই? নাই তো? নামাজ পড়তে হবে মাশাআল্লাহ, নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, আর কি করতে হবে? ব্যবসা বিজনেস যেটাই করি সত্যের সঙ্গে চলতে হবে, তাতে যদি লসও হয় আল্লাহ বরকত দান করবে, করবে না?